আমি তোমাকে দিতে পারবো। তুমি নিতে পারো।
এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, এই যে এখন আমি এর ভিতর দিয়ে দেব এক চিমটি পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। আপনারা যে রকম যে মিষ্টি পছন্দ করেন সেরকম স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিতে পারেন।
রেখেছো?
এখন আমি এটা ভালো করে মিক্সড করে নেব, তারপরে এর ভিতরে পানি অ্যাড করে দেব। এটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব। অল্প অল্প করে পানি দিব, বেশি পানি দিলে নরম হয়ে যাবে। এই যে অল্প অল্প করে পানি দিয়ে তারপরে মিশিয়ে নিব। আমার মোতানো হয়ে গেছে।